প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা। আমরা খুব গুরুত্বপূর্ণ এবং একটি চমৎকার তত্ত্ব নিয়ে এখন আলোচনা করব। আমরা পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাব না যিনি দরিদ্র হয়ে থাকতে চান, এমন কোনো রাষ্ট্র আমরা পৃথিবীতে খুঁজে পাব না যে রাষ্ট্র দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে থাকতে চায়। তো এই যে দেশগুলো কেন দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত সে বিষয়ক বিভিন্ন তত্ত্ব বিভিন্ন অর্থনীতিবিদ এবং সমাজবিজ্ঞানী তারা দিয়েছেন। তবে আমরা এই দারিদ্র্যের দুষ্টচক্র তত্ত্ব নিয়ে আজ আলোচনা করব, যার মূল প্রবক্তা ছিলেন Ragnar Nurkse. তো আমরা সরাসরি যদি আলোচনায় যাই তাহলে আমরা দেখতে পাবো যে এই Ragnar Nurkse ইনি মূলত জন্মগ্রহণ করেছিলেন এস্তোনিয়াতে, পরবর্তীতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। তিনি পৃথিবীতে যতজন অর্থনীতিবিদ সম্মুখ সারিতে যাদের অবস্থান তাদের মধ্যে Ragnar Nurkse অন্যতম। তবে তার মূলত কাজ ছিল অর্থনৈতিক উন্নয়ন বা ডেভেলপমেন্টাল ইকোনমিক্স নিয়ে তিনি আলোচনা করেছেন। তিনি দারিদ্র্যের দুষ্টচক্র নামে হঠাৎ করেই উনিশশো তিপ্পান্ন সালে একটি তত্ত্ব আবিষ্কার করেন। এই তত্ত্বে তিনি দেখাতে চান যে দরিদ্র দেশগুলো তারা চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে দরিদ্র থেকে আরও দরিদ্র হচ্ছে, কোনোভাবেই তারা তাদের উন্নয়নকে নিশ্চিত করতে পারছেন না। এটা দেখে তিনি এই দারিদ্র্যের দুষ্টচক্র এই তত্ত্ব দেন। অন্যান্য অর্থনীতিবিদরা এটাকে আবার Balanced Growth Theory বা ভারসাম্যপূর্ণ বৃদ্ধি তত্ত্ব নামে বলে থাকেন। এখন Ragnar Nurkse ইনি যখন উন্নয়ন অর্থনীতি নিয়ে আলোচনা করতেন, তিনি দেখতে পেলেন উনিশশো পঞ্চাশের দশকে এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার বেশ কয়েকটি দেশ স্বাধীনতা লাভ করেছে, কিন্তু তাদের ঐতিহাসিক দারিদ্র্য বা ঔপনিবেশিকতার কারণে তারা যে দারিদ্রতার কষাঘাতে জর্জরিত ছিল এবং তাদের অবকাঠামো এতই দুর্বল ছিল যে কোনোভাবেই তারা দারিদ্র্য থেকে বের হয়ে আসতে পারছিলেন না। ফলে তিনি তার এই পূর্ব অভিজ্ঞতা থেকে একটি বই লিখেন বা এটি একটি গবেষণা পত্রও আমরা ধরতে পারি, যে বইটির নাম ছিল the problems of capital formation in under developed countries. তিনি এই তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করেছিলেন কেন উন্নয়নশীল দেশগুলো দারিদ্র্য থেকে বের হতে পারেন না। তিনি লক্ষ্য করেন দারিদ্র্য মূলত চক্রাকারে আবর্তিত হয় এবং দরিদ্রদের আরও বেশি দারিদ্র্যের চক্রের মধ্যে নিক্ষেপ করেন। এই বইয়ে তিনি সব থেকে তার বহুল বা জনপ্রিয় ব্যবহৃত তার যে উক্তি সেটি করেছিলেন যে কান্ট্রি is poor, অর্থাৎ একটি দেশ দরিদ্র, because কারণ it is poor, কারণ একটা দেশ দরিদ্র কারণ এটা এটি দরিদ্র। এটি খুব সাধারণ একটি কথা বলে মনে হতে পারে, কিন্তু তিনি সমগ্র তার এই বইতে যে কথাগুলো বলেছেন তার নির্যাসটি হলো এই বাক্যটি, a country is poor because it is poor. তবে তিনি এই তত্ত্ব বিশ্লেষণ করে মোটামুটি দারিদ্র্যে দারিদ্র্যকে দুইটি দিকে বিশ্লেষণ করেছেন। একটি হলো যোগানের দিক দিয়ে দারিদ্র্যটা কেমন, আর অন্যটি হলো চাহিদার দিক দিয়ে আসলে দারিদ্র্য কেন হয়।
তিনি মূলত আরও বেশ কয়েকটি উক্তি এখানে করেছিলেন, তার মধ্যে একটি হচ্ছে বলেছেন দারিদ্র্যের দুষ্ট চক্র হলো এমন কিছু শক্তির একত্রীকরণ। আবার পড়তে হবে এখান থেকে, দারিদ্র্যের দুষ্ট চক্র হলো এমন কিছু শক্তির একত্রীকরণ, অর্থাৎ কিছু শক্তি এখানে একত্রে থাকবে যারা পরস্পরের উপর এমনভাবে ক্রিয়া প্রতিক্রিয়া করে যার ফলে একটি দেশ দারিদ্র্যের মধ্যে নিমজ্জিত হয়। অর্থাৎ কিছু শক্তির একত্রীকরণের উপর ভিত্তি করে বা তাদের ক্রিয়া প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে দেশটি দরিদ্র থাকে। এখন এই বাক্যটা দিয়েই মূলত তিনি এই দারিদ্র্যের দুষ্ট চক্রকে সম্পূর্ণভাবে তিনি ব্যাখ্যা করেছেন। তো আমরা দারিদ্র্যের দুষ্ট চক্র বোঝার জন্য বা এই যে তিনি কোন শক্তিগুলোকে একত্রীকরণ করছেন, কারা ক্রিয়া প্রতিক্রিয়া করছে, এটা আমরা আসলে একটু দেখে আসব। এটা দেখতে যে আমি বলেছিলাম যে Ragnar Nurkse মূলত দারিদ্র্যের দুষ্ট চক্র ব্যাখ্যা করেছেন দুইটি দিক দিয়ে, একটি চাহিদার ভিত্তিতে, অন্যটি যোগানের ভিত্তিতে। আমরা একটু চাহিদার ভিত্তিটা যদি দেখি, তিনি বলেছেন আমরা যদি প্রথম ধরে নেই যে একটি দেশের আয়ও নিম্ন, ফলে তারা দরিদ্র, অর্থাৎ নিম্নতম তারা, যেমন আমরা ধরে নেই যে বাংলাদেশ যে বাৎসরিক মাথাপিছু যে ডলার আয় করে, পৃথিবীর অন্য দেশ যদি তার থেকে কম করে তাহলে বাংলাদেশের তুলনায় যেমন আমরা তাকে ধরে নেই যে তিনি দরিদ্র, সেই দেশ দরিদ্র, সেভাবেই আমরা ধরে নিচ্ছি যে নিম্ন আয় এবং দারিদ্র থাকবে। এই দারিদ্রতার কারণে যার আয় কম তার সঞ্চয় কম, যার সঞ্চয় কম তার বিনিয়োগও কম। তার মানে নিম্ন আয় ও দারিদ্র যদি থাকে তাহলে তার সঞ্চয়ও কম থাকবে। ফলে সঞ্চয় কম থাকলে যদি অসীম চাহিদাও থাকে তাহলে তার মধ্যে এক ধরনের চাহিদা অসীম যতই থাক না কেন কিন্তু সে ভোগ করতে পারবে সীমিত, কারণ তার সম্পদও সীমিত। সম্পদ সীমিত থাকলে তিনি কি করতে পারবেন, তার বিনিয়োগটা খুব কমে যাবে। অর্থাৎ আমার এক হাজার টাকা বাৎসরিক আয় বা দুঃখিত মাসিক আয় আমার এক হাজার টাকা, তো এক হাজার টাকা যদি আয় থাকে আমার পরিবার পরিজনের ভরণ পোষণ ইত্যাদি ইত্যাদি বা আমার অন্যান্য ব্যয়ের পর যে টাকা থাকবে সেটাই বিনিয়োগযোগ্য আয়। তো আমি ধরে নিলাম যে আমার মাসিক সাতশো পঞ্চাশ টাকা ব্যয় হয়, এক হাজার টাকা আয় করেছিলাম, তাহলে সঞ্চয় ছিল দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমি দুইশো পঞ্চাশ টাকা যদি বিনিয়োগ করি সেখানে কি হবে, স্বল্প বিনিয়োগের ফলে মূলধনের অভাব তৈরি হবে। অর্থাৎ আমার মূলধন, স্বল্প বিনিয়োগ, এই যে মূলধন বা টাকা এটা খুব কমে যাচ্ছে। ফলে কি হবে, আমি যে পরিমাণ আমার উৎপাদন করার কথা ছিল সেই পরিমাণ উৎপাদন আমি করতে পারছি না, অর্থাৎ আমার উৎপাদনশীলতা হয়ে যাচ্ছে নিম্ন। কারণ একজন পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে যে পরিমাণ প্রোডাকশন করতে পারবেন বা কোনো পণ্য উৎপাদন করতে পারবেন, ঠিক তেমনি আড়াইশো টাকা বিনিয়োগ করে ঠিক তত পণ্য উৎপাদন করা সম্ভব নয়। এই সেই ক্ষেত্রে আমরা কি দেখছি যে মূলধনের অভাবের কারণে নিম্ন উৎপাদনশীলতা হয়। অর্থাৎ এইখানে যদি আমরা চক্রটাকে কল্পনা করি নিম্ন আয় ও দারিদ্র্য থেকে, তাহলে চাহিদার অভাব, স্বল্প বিনিয়োগ, মূলধনের অভাব এবং নিম্ন উৎপাদনশীলতা, এটি কিন্তু চক্রাকারে চলতে থাকবে। আমার উৎপাদনশীলতা যখনই কম তখন আমার আবার আয় কম হবে, আয় কম হলে দারিদ্র্য তৈরি হবে, তখন চাহিদার অভাব হবে, এভাবে এটি চলতে থাকবে।
এটি হলো চাহিদার ভিত্তিতে দারিদ্র্যের দুষ্ট চক্র, যেটি যেটি Ragnar Nurkse আমাদের দেখিয়েছেন। এখন আমরা দেখব যোগানের ভিত্তিতে দারিদ্র্যের দুষ্ট চক্রটা আসলে কেমন। উনি আবার বলছেন নিম্ন আয় ও দারিদ্র্য, অর্থাৎ যোগান, আমি একজন যোগানদার হিসেবে যদি কল্পনা করি, আমি একজন ব্যবসায়ী হিসেবে যদি নিজেকে কল্পনা করি, দেখলাম আমার আয়ও কম, ফলে আমার মধ্যে এক ধরনের দারিদ্রতা আছে, সে কারণে আমার সঞ্চয়ের স্বল্পতাও আছে। কারণ আমার আয় কম থাকলে সঞ্চয়, যেমন আগে বলেছিলাম, যে পরিমাণ পরিবার পরিজনের ব্যয়ভার বা ব্যক্তিগত ব্যয়ের পরে যা অবশিষ্ট থাকবে সেটি সঞ্চয়, সেটি বিনিয়োগযোগ্য। এর ফলে আবার কি হচ্ছে, মূলধনের অভাব হচ্ছে, আবার উৎপাদনশীলতা হচ্ছে। অর্থাৎ এই Ragnar Nurkse মূলত দারিদ্র্যের দুষ্ট চক্রকে দুইটা দিকে বিবেচনা করেছেন, খুব খেয়াল রাখতে হবে। একটা চাহিদার দিকে, অর্থাৎ চাহিদা কিভাবে দারিদ্র্যকে প্রভাবিত করে এবং যোগান কিভাবে প্রভাবিত করে, আমি এর আগেই আলোচনা করলাম। তো আমরা এখন দেখব যে এর আসলে বৈশিষ্ট্যটা কেমন। আমরা এত সময় ধরে দেখলাম যে এই এই সকল কোনগুলো দেশের কথা আমরা শুরুতেই বলেছি যে এটি মূলত ছিল এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার মতো দেশগুলো। আমরা সেই দেশগুলোকে এখনো দেখি যে তারা মোটামুটি নিম্ন স্তরের উন্নয়নশীল একটি দেশ অথবা অনুন্নত দেশ অথবা উন্নয়নশীল দেশের কাতারে আমরা তাদেরকে দেখছি। এখন এই সকল দেশগুলোর আয় কম থাকে, ফলে সঞ্চয় কম থাকে, বিনিয়োগ কম থাকে, উৎপাদনশীলতা কম থাকে, ফলে এই যে এখানে একটা চক্রাকারে ফাঁদ তৈরি হয়, এই ফাঁদের মধ্য থেকে একটি দেশ কোনোভাবে বের হয়ে আসতে পারে না। কিন্তু এই সকল দেশগুলোকে যখন বিনিয়োগ করা হয় তখন বিনিয়োগকে মোটামুটি এক কেন্দ্রিক বা একক খাতে বিনিয়োগ করা হয়। যেমন আমরা ধরে নিতে পারি বাংলাদেশ, যেমন সব সময় বিনিয়োগের কথা চিন্তা করলেই আমরা দেখি কৃষিতে বিনিয়োগের কথা বলছি, অথবা কখনো শিল্প খাতের বিনিয়োগ বলতে গার্মেন্টস শিল্পের বিনিয়োগের কথা বলছি। অর্থাৎ একক খাতকে বিনিয়োগযোগ্য হিসাবেই এই তত্ত্বে কল্পনা করে নিয়েছে। তারপর বলছে দেশের দুর্বল আর্থিক খাত ও নীতি দ্বারা এ চক্র আবর্তিত। অর্থাৎ এই সকল দেশগুলোর কথা আমরা যারা বলছিলাম, যেমন আমাদের বাংলাদেশের কথা যদি বলি, আমাদের এখানকার অনেক ধরনের সামাজিক অর্থনৈতিক বিভিন্ন নীতি আছে, কিন্তু নীতিমালাগুলো তত বেশি শক্তিশালী নয়, বা নীতিমালা কাগুজে নীতি, যে সকল নীতি লেখা আছে সেগুলো খুবই ভালো, কিন্তু সেগুলো প্রয়োগযোগ্যতা কম। অর্থাৎ এই সকল খাতগুলোও দুর্বল এবং এইখানকার নীতিমালাগুলো কার্যকরণের ক্ষেত্রেও বেশ দুর্বলতা আছে। আরেকটি হলো পুঁজির ঘাটতি, কারণ আমার সঞ্চয়ই তো কম। কারণ সঞ্চয় কমের কারণ যদি আমরা ব্যাকে দেখি তাহলে দেখবো আমার উৎপাদন কম। ফলে কি হচ্ছে যে আমরা এই দারিদ্র্যের যে চক্র, এখান থেকে একটি উন্নয়নশীল দেশ বের হতে পারে না। এখন এরপরেই যদি আমরা দেখি যে এই চক্রগুলো আসলে কি, আরেকটু দেখব। বলছে যে নিম্ন আয় সীমিত, অর্থাৎ চাহিদার দিক দিয়ে যদি এই চক্রকে দেখি, নিম্ন আয় সীমিত, নিম্ন আয়ের পরে সীমিত ক্রয় ক্ষমতা, সীমিত ক্রয় ক্ষমতা থাকলে শিল্প পণ্যের চাহিদা কম হবে, তখন কি হবে, বিনিয়োগের অনুপস্থিতি হবে, অর্থাৎ কোনো ব্যক্তির যদি আয় কম থাকে তাহলে তার সঞ্চয় কম হবে, ফলে সে বিনিয়োগ করতে পারবে না, ফলে কর্মসংস্থান হবে না। কর্মসংস্থান না হলেও সেই অঞ্চলের মানুষ বা সেই দেশের মানুষের আয় নিম্ন থাকবে। এখন আমি এখানে একটি উদাহরণ দিয়েছি, বলছি যে একটি গ্রামের লোকেরা এত দরিদ্র যে তারা নতুন জুতা কিনতে পারে না, ফলে স্থানীয় জুতা কারখানাটি বাজারে চাহিদা না পেয়ে বন্ধ হয়ে যায়, ফলে শ্রমিকরা বেকার হয়ে পড়ে, তাদের আয় আরও কমে পড়ে। এবার বলছি সরবরাহ দিকের যে চক্র, সেখানে নিম্ন আয় হবে, থাকলে নিম্ন সঞ্চয়, নিম্ন বিনিয়োগ, নিম্ন উৎপাদনশীলতা এবং পুনরায় নিম্ন আয়। এখানে আমি আরেকটি উদাহরণ দিয়েছি যে বাংলাদেশের একজন কৃষকের মাসিক আয় দশ হাজার টাকা। এত কম আয়ে সে শুধু বেঁচে থাকার জন্য খরচ করে, ফলে তার সঞ্চয় শূন্য। এর ফলে সে কি করে, সে যখন উন্নত বীজ বা যন্ত্রপাতি কিনতে পারে না, ফলে ফসলের উৎপাদন অপরিবর্তিত থাকে এবং আয়ও বাড়ে না। অর্থাৎ এই দুইটি চক্রে আমরা যে আমি যে দুইটি উদাহরণ দিয়েছি, এখানে দেখা যাচ্ছে স্পষ্টতভাবেই যে এখানে নতুন বিনিয়োগের সুযোগ কম, ফলে এই দরিদ্র ধীরে ধীরে আরো বেশি দরিদ্রের দারিদ্র্যের কষাঘাতে সে জর্জরিত হতে থাকে। এখন এই দুটি চক্রের মধ্যে আবার কিছু আন্তঃনির্ভরশীলতা রয়েছে। যেমন নার্স যোগ দিয়ে জোর দিয়েছিলেন যে যোগান ও চাহিদা একে অপরের উপর নির্ভরশীল। এইখানে আমরা দেখব যদি কৃষকের আয় না বাড়ে তাহলে কৃষি যন্ত্রপাতি ও উৎপাদনকারী শিল্পের বাজার থাকবে না। যেমন কোনো জায়গায় যদি একটি শিল্প কলকারখানার কথা বলি, যেমন আমাদের দেশে কৃষিতে যান্ত্রিক যে প্রযুক্তি সেগুলোর ব্যবহার এখনো অত বেশি কাঙ্ক্ষিত নয়। সারা পৃথিবীতে যত বেশি সামনের দিকে এগিয়েছে আমাদের দেশে তত বেশি এগোতে পারেনি। কারণ হলো এখানকার যারা মূলত এই সকল প্রযুক্তির বাজার তৈরি করবেন, অর্থাৎ যারা ক্রেতা, তাদের পুঁজির সংকটের কারণে তারা এই বৈজ্ঞানিক যন্ত্রপাতি তত গ্রহণ করতে পারছেন না। প্রথম উক্তিটি সেটি। পরেরটি হলো আবার শিল্পের অনুপস্থিতিতে কৃষকদের উৎপাদনশীলতা বাড়ানোর উপায় নেই, ফলে উভয়ই আটকে যায়। যেমন কৃষি প্রযুক্তি ব্যবহারের ফলে কম খরচে কম সময়ে বেশি উৎপাদন নিশ্চিত করা যায়। ফলে আমাদের দেশে দেখছি যে যেখানে যে যান্ত্রিক যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো বা যে এই সকল শিল্পগুলো গড়ে ওঠেনি, ফলে কৃষকরা এইগুলো সহজলভ্য পাচ্ছে না, কারণ বিদেশ থেকে আমদানি নির্ভর যে সকল প্রযুক্তি রয়েছে সেগুলোর উচ্চ মূল্যের কারণে আমাদের দেশের কৃষকরা এগুলো ব্যবহার করতে পারছে না। ফলে কি হচ্ছে যে কৃষকরা আবার এই প্রযুক্তি ব্যবহার না করার ফলে সে মান্ধাতার আমলের প্রযুক্তি ব্যবহার করছে, গরু দিয়ে বা মহিষ দিয়ে তারা জমিতে বা খেতে চাষ করছে, বা হাতের দ্বারা তারা ফসল কাটছে, ফসল মাড়াই করছে। ফলে দীর্ঘ সময় যাচ্ছে, ব্যয়ও বাড়ছে, আয়ও কমছে, অর্থাৎ উৎপাদন কম থাকার কারণে আয়ও কমে যাচ্ছে। ফলে তারা এই যে চক্র, এখান থেকে তারা আবার বের হতে পারছে না। এখন এর সমাধানটা কি? যে দেশটা, যে দেশ দরিদ্র, তারা সেখান থেকে বের হতে পারছে না, তাহলে বের হওয়ার জন্য সমাধান কি করা যেতে পারে? নার্সই তার একটা সমাধান দিয়েছেন। তিনি বলছেন কৃষি, শিল্প এবং অবকাঠামো সব খাতে সমন্বিত বিনিয়োগ যদি করা হয় তাহলে কৃষি উৎপাদন বাড়লে কৃষকের আয় বাড়বে, ফলে শিল্প পণ্যের চাহিদা বাড়বে। শিল্পের প্রসার হলে কৃষিতে যন্ত্রপাতির সরবরাহ বাড়বে, ফলে উৎপাদনশীলতা বাড়বে। ভালো রাস্তা ও বিদ্যুৎ থাকলে উভয় খাতেরই বিকাশ ঘটবে। এর উদাহরণ আমি আরেকটি উদাহরণ দিয়েছি, এটি দেখো, ভারতের হরি সবুজ বিপ্লব, অর্থাৎ আমরা যে হরিধানের কথা বলি, জনপ্রিয় হরিধান, সেই হরিধানের সেই এইটি সেই বিপ্লবের থেকেই একটি নতুন জাতের ধান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সেই ভারতের হরি সবুজ বিপ্লবের সমন্বিত বিনিয়োগের একটি উদাহরণ ছিল কৃষিতে তারা উচ্চ ফলনশীল বীজ, সেচ সুবিধা ও রাসায়নিক সার দেওয়া হয়েছিল। আবার সাথে সাথে সেইখানকার যে গ্রামীণ রাস্তা ছিল তাদেরও এবং একই সাথে তাদের বিদ্যুতেরও ব্যবস্থা করা হয়েছিল। ফলে কৃষি উৎপাদন এবং শিল্পের চাহিদা দুটোই বেড়েছিল। দারিদ্র্যের দুষ্ট চক্রের সীমাবদ্ধতাটা আসলে কি? এটা সীমাটা কোথায় তারা সীমাবদ্ধ? অসমতল উন্নয়নের সম্ভাবনা উপেক্ষা। এটি আসলে দিয়েছেন তিনজন অর্থনীতিবিদ, হার্শম্যান ও আলবার্ট। তারা কি বলছেন যে এই যে নার্স সমন্বিত উন্নয়ন ধারণা তিনি যা দিয়েছেন তা আসলে তিনি নির্দিষ্ট একটা খাতকে ফোকাস করে দিয়েছেন, কিন্তু নির্দিষ্ট খাতে ফোকাস করে তার দ্রুত উন্নয়ন সম্ভব। যেমন চীনে প্রথমে ভারী স্টিল বা সিমেন্টে বিনিয়োগ করে পরবর্তীতে অন্যান্য খাতের উন্নয়ন ঘটায়। ভারত কিন্তু তার IT যে খাত রয়েছে সেইখানে তারা বিনিয়োগ করে দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে পেরেছে। এখন প্রযুক্তিগত উদ্ভাবনের ভূমিকার অবমূল্যায়ন। সাধারণত উনিশশো তিপ্পান্ন সালের দিকে আমরা এখন যে সকল প্রযুক্তির কথা বলি সে সময় এত বেশি প্রযুক্তি ছিল না। সুতরাং Ragnar Nurkse প্রযুক্তি ব্যবহার করলে যে উৎপাদনশীলতা বাড়তে পারে হয়তো তার এ বিষয়টি ধারণায় ছিল না, অথবা ধারণায় থাকলেও তিনি এটিকে আমলে নেননি। সুতরাং তিনি কোনোভাবেই এখানে প্রযুক্তিগত যে দিক রয়েছে উৎপাদনশীলতার তিনি সেটি বিবেচনায় নেননি। এবার বৈশ্বিক প্রেক্ষাপটে অবহেলা। নার্স শুধুমাত্র অভ্যন্তরীণ কারণগুলো, কারণ তিনি শুধুমাত্র সঞ্চয় এবং বিনিয়োগের উপর ফোকাস করেছিলেন, কিন্তু বাহ্যিক যে কিছু কারণ থাকতে পারে সেগুলো বলেননি। যেমন একটি ঐতিহাসিক কারণ বলতে পারি, আমরা যে এশিয়া এবং লাতিন আমেরিকার যে দেশগুলোর বা আফ্রিকার দেশগুলোর কথা বলছিলাম, এইখানে ঔপনিবেশিক শাসন তখন ছিল এবং ঔপনিবেশিক শাসকেরা সেখান থেকে প্রচুর পরিমাণে ধন সম্পদ লুট করে নিয়ে তাদের নিজেদের দেশকে উন্নত করেছে। পক্ষান্তরে ঔপনিবেশিক যে দেশগুলো ছিল সেই দেশগুলো কোনোভাবেই তারা তাদের ডেভেলপ করতে পারেনি। ফলে ঐতিহাসিক যে শোষণ এবং বঞ্চনা ছিল সেই শোষণ বঞ্চনার ইতিহাস Ragnar Nurkse আমলে নেননি। এছাড়াও পৃথিবীতে বাণিজ্য চুক্তির জন্য যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন রয়েছে, তারা আবার পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যের জন্য যে সকল চুক্তি করে সে চুক্তিগুলো সকল ক্ষেত্রে সমচুক্তি হয় না, অর্থাৎ অসম চুক্তি বলে বিবেচিত হয়। আবার কোনো কোনো সময় কোনো দেশ যদি তাদের অভ্যন্তরীণ অর্থ আছে, অর্থনৈতিক খাত ভালো, কিন্তু অর্থনৈতিক নীতি ভালো, কিন্তু কোনো কারণবশত বিদেশি ঋণের বোঝা তাদের কাঁধে চেপে বসেছে, ফলে ওই ঋণ মোকাবেলা করতে যেয়ে তারা দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারছে না।
যেমন আমরা শ্রীলঙ্কার কথা বলি, শ্রীলঙ্কা ব্যাপকভাবে ঋণে জর্জরিত, ফলে তাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য যে সকল নীতি নির্ধারণ গ্রহণ করা দরকার ছিল অথবা যে সকল খাতে বিনিয়োগের প্রয়োজন ছিল সেগুলো তারা করতে পারছে না। এছাড়াও আমাদের মতো যে সকল দেশগুলো রয়েছে সেগুলোতে কখনো কখনো সরকারের নীতির ব্যর্থতা অথবা প্রায়োগিক দিকের ব্যর্থতা অথবা কখনো দুর্নীতি, এগুলোর কারণেও দেশের উৎপাদনশীলতা কমে যেতে পারে, ফলে দারিদ্র্য বাড়তে পারে। এখন নার্স কিন্তু বলেন নাই যে দুর্নীতির কারণে দেশ অনুন্নত হতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে আমরা দেখছি যে নাইজেরিয়াতে যে তেল অর্থনীতি আছে বা পেট্রোলিয়াম ইকোনমিক্স রয়েছে বা পেট্রোলিয়াম ইকোনমি, সেইখানে প্রচুর পরিমাণে দুর্নীতির কারণে তহবিল লোটপাট হচ্ছে। আবার দেশের পরিকল্পনা ভালো, কিন্তু পরিকল্পনা বাস্তবায়নে যাদেরকে দেওয়া হচ্ছে তারা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারছেন না, ফলে অর্থনৈতিক সংকট হচ্ছে। যেমন আমরা ভেনিজুয়েলার কথা বলতে পারি, প্রচুর পরিমাণে তাদের তেল সম্পদ মজুত আছে, কিন্তু দেশটা এখনো পর্যন্ত দরিদ্র। আবার মানব পুঁজির গুরুত্ব কম, কারণ Ragnar Nurkse শুধুমাত্র বস্তুগত পুঁজি বা যন্ত্রপাতি, অবকাঠামো এগুলোর উপর গুরুত্ব দিয়েছেন, কিন্তু মানুষ যে তার একটা পুঁজি, মানুষের দ্বারা যে নতুন সৃষ্টিশীলতা বা আত্মকর্মসংস্থানের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা ঘুরে দাঁড়াতে পারেন, তিনি এটি কখনো কল্পনা করেননি। আবার কখনো কখনো পরিবেশগত সীমাবদ্ধতাও আছে, কারণ আমরা যদি ভারতের কথা বলি, যে ভারতের যে বায়ু দূষণ, বাংলাদেশের নদী দূষণ, টেক্সটাইল শিল্পের কারণে এই সকল বিষয়গুলোও কিন্তু দেশের অর্থনীতিতে একটি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। Ragnar Nurkse সেগুলোকেও আমলে নেননি। এছাড়া রয়েছে সাংস্কৃতিক এবং প্রাতিষ্ঠানিক বিষয়গুলো অবহেলা, অর্থাৎ পৃথিবীর কিছু কিছু সম্প্রদায় আছে যারা কোনোভাবেই তারা সঞ্চয় করতে চায় না, তারা মনে করে যা কিছু আছে সেটা দিয়ে তাদের সামাজিক অনুষ্ঠানে ব্যয় করতে হবে। এই সকল দেশগুলো দ্বারাও বা এই যে ঐতিহাসিক বা সাংস্কৃতিক যে কারণগুলো রয়েছে সেগুলোও তিনি বিবেচনায় নেননি। আবার কোনো কোনো দেশের জনসংখ্যা এত দ্রুত বেড়েছে যে সে দেশের অর্থনীতিকে শক্তিশালী করা কোনোভাবেই সম্ভব হয়নি। যেমন আমরা বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের উচ্চ জন্মহার বা পাকিস্তানের মতো দেশগুলোর উচ্চ জন্মহারের কারণে অর্থনীতিতে যতটুকু কাম্য প্রবৃদ্ধি অথবা কাম্য উন্নয়নের প্রয়োজন ছিল সেগুলো বাস্তবে করা সম্ভব হয়নি। এখন কথা হলো এই যে দারিদ্র্যের দুষ্ট চক্র, এই বিষয়গুলো Ragnar Nurkse আমলে নেননি, কিন্তু তারপরও তো কিছু কিছু দেশ তারা ঘুরে দাঁড়িয়েছে। এই ঘুরে দাঁড়ানোর জন্য কি করা উচিত? আসলে সঞ্চয় এবং বিনিয়োগ বাড়াতে হবে। যে পরিমাণ রাষ্ট্র, যে পরিমাণ তার সম্পদ রয়েছে সেই সম্পদের মধ্য থেকে তাকে সর্বোচ্চ ব্যবহার করে তার থেকে নতুন বিনিয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে। যেমন আমরা চীনের বেল্ট অ্যান্ড রোড যদি প্রকল্পের কথা বলি, সেই রোড এবং এই বেল্ট এবং রোড ইনিশিয়েটিভের কারণে এই চীনের দারিদ্র্যের হার কমেছে। কারণ এই বেল্ট এবং রোড ইনিশিয়েটিভ এই প্রকল্প দিয়ে তারা চীনের থেকে চীন দুঃখিত চীন পাকিস্তান থেকে চীন ইরান থেকে তাদের সম্পদ আনা নেওয়া করছে, তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছে, পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গেও তারা অদূর ভবিষ্যতে এগুলো করবে বলে জানিয়েছে। এখন আরেকটি হলো বহু খাত ভিত্তিক উন্নয়ন, যে শুধুমাত্র আমরা কৃষি প্রধান দেশ, সুতরাং কৃষি খাতে বিনিয়োগ করব, শিল্পের দিকে বিনিয়োগ করব না, তাহলে একটি দেশের স্টেবল বা ভারসাম্যপূর্ণ অর্থনীতি নিশ্চিত করা সম্ভব হবে না। আবার শুধুমাত্র শিল্পক্ষেত্রেই আবার মানব শক্তিকে প্রয়োগ করব, কৃষি বা অন্যান্য ক্ষেত্রে বা প্রযুক্তি ক্ষেত্রে ব্যবহার করব না, তা হবে না। অর্থাৎ এটি সমন্বিতভাবে এমনভাবে দেশের শক্তিগুলোকে ব্যবহার করতে হবে যেন সঠিকভাবে তার থেকে বেস্ট আউটকাম বা আউটপুটটা নিয়ে আসা যায়। এবার প্রযুক্তির উদ্ভাবনের ব্যবহার হতে পারে, যেমন এখন যে পরিমাণ ডিজিটাল প্রযুক্তি রয়েছে সেগুলোর যথাযথ ব্যবহার করতে হবে, করে সেগুলো কৃষিক্ষেত্রে যদি হয় তাহলে কৃষিতে উচ্চ ফলনশীল বীজ, ড্রিপ সেচ অথবা অন্য যে সকল প্রযুক্তি রয়েছে সেগুলোকে ব্যবহার করে কৃষির ফসল বাড়াতে হবে। অথবা শিল্পের ক্ষেত্রে প্রতিনিয়ত প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, সব থেকে আপগ্রেডেড বা আপডেটেড প্রযুক্তি এখানে নিয়ে আসতে হবে, যেন কম বিনিয়োগে, কম সময়ে, কম মানব সম্পদ ব্যবহার করে বেশি আউটপুট নিশ্চিত করা যায়। আরেকটি বিষয় হলো, সবই আমি করতে চাই কিন্তু আমার শিক্ষা, গবেষণা এগুলো বা দক্ষতা সৃষ্টির যে প্রক্রিয়া সেগুলো যদি না থাকে তাহলে একটি দেশ যত প্রযুক্তি ব্যবহার করুক না কেন, নিয়ে আসুক না কেন, সেই প্রযুক্তির লাগসই বা জুতসই অথবা শতভাগ এই প্রযুক্তি ব্যবহার করা যাবে না। এরপরও রয়েছে সরকারের নীতি এবং প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে। যারা এই সকল প্রতিষ্ঠানের বা নীতিমালাগুলোকে বাস্তবায়ন করবে তাদেরকে অত্যন্ত শক্ত হাতে দক্ষতার সাথে এই সকল প্রযুক্তি, এই সকল নীতিমালা, এই সকল আইন এগুলোকে বাস্তবায়ন করতে হবে। একই সাথে যদি কোনো প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক দুর্নীতি থাকে সেগুলোর মূলোৎপাটন করতে হবে এবং খুব দ্রুত ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআইকে আকৃষ্ট করতে হবে। যেমন আমাদের দেশের কৃষি শিল্প অথবা গার্মেন্টস শিল্প অথবা ইপিজেডে যদি ফরেন ডিরেক্ট ইনভেস্ট বা এফডিআই নিয়ে আসা যায়, এখানে প্রচুর কর্মসংস্থানের সৃষ্টি হবে। ফলে দেশের যে কর্মক্ষম জনশক্তি রয়েছে তারা এখানে তাদের নিজেদের শ্রম বিক্রি করে অথবা তাদের মেধা বিক্রি করে, তাদের দক্ষতা বিক্রি করে বা দক্ষতাকে কাজে লাগিয়ে এখান থেকে উপার্জন করতে পারবে।
এছাড়াও আমরা দেখছি যে নারীর ক্ষমতায়ন বা শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা প্রভৃতি ক্ষেত্রে যদি রাষ্ট্র প্রয়োজন বোধ করে যে এইখানে বা তার সক্ষমতা হয় যে এই সকল সেক্টরগুলোতে অর্থাৎ নারীর ক্ষমতায়ন বা শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতি খাতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবে, তাহলে দীর্ঘমেয়াদে এখান থেকে রিটার্ন এসে একটি রাষ্ট্র খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারে। এখন আমরা এত সময় যেগুলোর কথা বললাম তার কিছু চ্যালেঞ্জও আছে। যেমন আমি সব কিছুই করতে চাই, কিন্তু রাজনৈতিক অস্থিরতা যদি থাকে তাহলে দেশের দেশকে দারিদ্র্য থেকে বের করে আনা সম্ভব নয়। কারণ রাজনৈতিক অস্থিরতা থাকলে এখানে ব্যবসা বাণিজ্য, কৃষি শিল্প অথবা বাজার ব্যবস্থা এগুলো ব্যাঘাত ঘটবে। ফলে এই ব্যাহত বাজার ব্যবস্থার মধ্য দিয়ে বিদেশি যারা আছে তারাও আসবেন না, দেশি যারা ব্যবসায়ী রয়েছে তারা স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। দুর্নীতি যদি চরম মাত্রায় থাকে তাহলে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক কাজগুলো করা সম্ভব হবে না। এছাড়াও আমাদের সামনে যে সমূহ বিপদ আছে সেই বিপদগুলোর মধ্যে একটি হলো জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের কারণে আমরা দেখছি আমাদের কৃষি খাতে ব্যাপক পরিমাণে প্রভাব পড়েছে। যে সকল ফসল এর পূর্ববর্তী সময়ে আমরা দেখেছি সে সকল ফসলের চাষাবাদ এখন করা যাচ্ছে না। আবার দেখছি আমরা সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে লোনা পানি প্রবেশ করছে, প্রতি বছর বন্যা হচ্ছে, খরা হচ্ছে, অধিক বৃষ্টিপাত হচ্ছে। এই সকল কারণে এই আমাদের মতো অনুন্নয়নশীল দেশগুলোতে দেশগুলোকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনাটা একেবারেই মোটামুটি বেশ প্রতিবন্ধকতার মুখে পড়ছে। কিন্তু কথা হলো এরপরও আমাদের আর কি সম্ভাবনা আছে আসলে? আমরা যদি ডিজিটাল অর্থনীতি অর্থাৎ ই কমার্স, ফ্রিল্যান্সিং বা আত্মকর্মসংস্থান প্রভৃতি এই সকল সুযোগ করে দিতে পারি, তাহলে আমাদের দেশ বা উন্নয়নশীল দেশ, এশিয়ান কিছু দেশ বা লাতিন আমেরিকার কিছু দেশ অথবা আফ্রিকার দেশগুলো সহজে ঘুরে দাঁড়াতে পারবে। তো আমরা যদি আর একটু রিক্যাপ করি খুব সহজে, তাহলে আমরা একটু এক মিনিটের মধ্যে আমরা বলতে পারি যে Ragnar Nurkse তার বাস্তব জীবনে দেখা অভিজ্ঞতা থেকেই তিনি আসলে এই দারিদ্র্যের দুষ্টচক্র তত্ত্বটি প্রবর্তন করেন। তিনি দেখেছিলেন এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার বহু দেশ স্বাধীনতা লাভ করেছে, কিন্তু দারিদ্র্য ও অবকাঠামোগত দুর্বলতার কারণে তাদের এক্সপেক্টেড ইকোনমিক ডেভেলপমেন্ট অথবা ইকোনমিক গ্রোথ এটা নিশ্চিত করতে পারেননি। ফলে তিনি তার এই গবেষণাধর্মী একটি বই লিখেন যার নাম The Problems of Capital Formation in Under Developed Countries. তিনি মূলত এই একটি দেশকে সঞ্চয় এবং চাহিদার দিক দিয়ে, দুঃখিত, সরবরাহের দিক দিয়ে এবং চাহিদার দিক দিয়ে তিনি দারিদ্র্য কেন তৈরি হয় সেটি দুইটি অ্যাঙ্গেলে বা দুইটি দৃষ্টিকোণ থেকে তিনি ব্যাখ্যা করেছেন। তিনি ব্যাখ্যা করেছেন যখন চাহিদা থাকবে, অর্থাৎ চাহিদার ভিত্তিতে দুষ্টচক্র, নিম্ন আয় থাকবে, কিন্তু নিম্ন আয় থাকলেও আমার পরিবার পরিজনের ভরণ পোষণের পর আমার কাছে যা আছে সেটা দিয়ে আমি নতুন করে বিনিয়োগ করতে পারবো না, ফলে নতুন মূলধন হচ্ছে না, ফলে নতুন উৎপাদনশীলতা হচ্ছে না, ফলে আমার কাছে যে চাহিদার ভিত্তিতে যে আমার যে চাহিদাটা ছিল সেই চাহিদা কিন্তু আমি কোনোভাবে পূরণ করতে পারছি না। আরেকটি বলছেন তিনি যোগানের দিক দিয়ে, যোগানের ভিত্তিতে দারিদ্র্যের দুষ্ট চক্র ঠিক একই চক্র, কিন্তু তার ব্যাখ্যাটা ভিন্ন। বলছেন নিম্ন আয় এবং দারিদ্র্য থাকলে সেখানে আমি যে পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করেছি সেই প্রোডাক্ট কেনার মতো তেমন লোক নেই, ফলে আমার বেচা বিক্রি কম, আমি বিক্রি করতে পারছি কম, ফলে আমার ওইখান থেকে আয় কম। আয় কম হলে সঞ্চয় কম, সঞ্চয় কমের কারণে আমার কি স্বল্প বিনিয়োগ করতে হচ্ছে। এরপর স্বল্প বিনিয়োগের কারণে আমি যে পরিমাণ রিটার্ন প্রত্যাশা করছি সেটি তো সম্ভব হচ্ছে না, ফলে আমার মূলধন কমে যাচ্ছে। মূলধন কমে গেলে আমার কি হচ্ছে, উৎপাদনশীলতা কমে যাচ্ছে। উৎপাদনশীলতা কমে যাওয়ার ফলে আমি আবার এইগুলো কম বিক্রি করতে পারছি বা কম মূল্যে বিক্রি করছি, ফলে নিম্ন আয় এবং দারিদ্র্য আবার পুনরায় আমার কাঁধের উপর ভর করছে। এটি হলো দারিদ্র্যের দুষ্টচক্র। তো তোমরা এই বিষয়টি আশা রাখি বুঝতে পেরেছো। তারপরও আমি এটি এই ডেসক্রাইব এই যে পিডিএফটি রয়েছে এটি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা সেখান থেকে এটিকে ডাউনলোড করে নিয়ে পড়তে পারো। আর বিশেষ প্রয়োজন হলে আমাকে তোমরা নক করতে পারো। আমি আশা রাখি এই সমস্যাগুলোর সমাধান তখন সেখানে আমি আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।